মহিষ্মতির রাজা কার্তবীর্য অর্জুন পরশুরামের পিতা যমদগ্নিকে হত্যা করে কামধেনু গরুকে নিজের করে পাবার জন্য। তাই পরশুরাম পিতৃ হত্যার প্রতিশোধ নেবার জন্য 21 বার ক্ষত্রিয়দের পরাজিত করেন। ক্ষত্রিয়দের পরাজিত করার পর পরশুরাম তার ইষ্ট দেবতা মহাদেবের সঙ্গে দেখা করতে আসেন। সেই সময় মহাদেব ছিলেন নিদ্রামগ্ন, আর মহাদেবের দ্বাররক্ষী ছিলেন পুত্র গণেশ। পরশুরাম তার ইষ্ট দেবতা মহাদেবের কাছে যেতে চাইলে গণেশ বাধা দেন। তখন পরশুরাম ও গণেশের মধ্যে তুমুল সংঘর্ষ শুরু হয়ে যায়। মহাদেবের থেকে প্রাপ্ত কুঠার পরশুরাম গণেশের দিকে নিক্ষেপ করলে গণেশের একটি দন্ত ভেঙে পড়ে যায়। গণেশ পারলেই সেই কুঠারের আঘাত থেকে নিজেকে রক্ষা করতে পারতেন, কিন্তু পিতার সম্মানের কথা ভেবে তিনি এ কাজ করেননি। তাই পিতার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্য গণেশ একদন্ত নামে পরিচিত হন।